শহর নগর থেকে গ্রামগঞ্জে প্রত্যন্ত অঞ্চলে জামাত চরমোনাইর পক্ষে গণজোয়ার, পুরো জাতি অবাক হয়ে তাকিয়ে দেখল। দর্শক, আমি ইমপ্রেসড। ঘটনা ঘটে গেছে। জামাত ইসলামী উপজেলা পর্যায়ে তাদের পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল করেছে। এটা জামাতের একটা দুর্বলতা, এটা ঠিকভাবে প্রচার করতে পারেনি। ইসলামী আন্দোলন বা চরমোনাই করেছে। এক একটা উপজেলায় থানা পর্যায়ে জামাত ইসলামীর ইসলামী আন্দোলন বাংলাদেশের মিছিলে যে পরিমাণ উপস্থিতি, যে পরিমাণ জনসমাগম, BNP এত লোক একটা উপজেলায় নিয়ে মিছিল করতে পারবে না, BNP কে ছাড়িয়ে গেছে। মিছিলগুলোর শুরু আসে শেষ নাই। হ্যাঁ, এগুলো চট্টগ্রাম, কক্সবাজার, সাতক্ষীরা, নীলফামারী অথবা উত্তরাঞ্চলে কিছু কিছু জায়গায় অনেক আগে থেকেই ঘটতো। হাসিনার আমলও এরকম হয়েছে যে মিছিলের শুরু আছে শেষ নাই। কিন্তু যেসব জায়গায় জামাত দুর্বল, বাংলাদেশের পূর্বাঞ্চল, রাজধানী, রাজধানীর আশেপাশের জায়গা, বৃহত্তর বরিশাল যেখানে জামাত সাংগঠনিকভাবে দুর্বল, এইসব জায়গাও এক একটা উপজেলায় জামাতের মিছিলের শুরু আসে শেষ নাই। মানুষ আর মানুষ, লোকে লোকারণ্য, গণজোয়ার। আমি অবাক, যেসব জায়গায় জামাতের জনপ্রিয়তা কখনো তিন পার্সেন্ট, চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্টের বেশি ছিল না, ওই সব জায়গায় এখন পঞ্চাশ পার্সেন্ট ছাড়িয়ে গেছে। মানুষ গণহারে জামাত করে, জামাতের লোকজন গেলেই সাড়া পায়। মানুষ রেডি যে জামাত চরমোনাই এরা আসুক, জামাত চরমোনাইয়ের মধ্যে পার্থক্য করে না, যারাই আসুক ওইটাই জামাত ওইটাই চরমোনাই। যদিও চরমোনাইয়ের একটু ঢাকা পড়ে যায়, মানে সবাইকে এখন জামাত মনে করে, দাড়ি টুপি দেখলেই সবাই জামাত, এরাই ক্ষমতায়, এরকম পারসেপশন তৈরি হয়ে যাচ্ছে। তো দর্শক, পাঁচ দফা দাবিতে জামাত ইসলামী দেশব্যাপী বিক্ষোভ মিছিল করেছে, এতে BNP র জ্বালাপোড়া বেড়ে গেছে। এবং এটা শুরু করেছে একদম কেন্দ্র থেকে, কেন্দ্র করেছে প্রথম রাজধানীতে, তারপরে মহানগরগুলো, এখন একদম উপজেলা পর্যায় পর্যন্ত। আমি মনে করি অদূর ভবিষ্যতে জামাতের ইউনিয়ন পর্যায়ে কর্মসূচি ঘোষণা করা দরকার যে বাংলাদেশের সব ইউনিয়নে বিশাল বিশাল মিছিল হবে, তাহলে জনসম্পৃক্ততা আরো বাড়বে। কারণ উপজেলা পর্যায়ে মিছিলে অনেকেই যেতে পারেন না কিংবা যান না, কিন্তু ইউনিয়ন পর্যায়ে হলে খুব সহজে যেতে পারবে। এরপরে হবে ওয়ার্ড পর্যায়ে জামাত শিবিরের গণজোয়ার শুরু হয়ে গেছে, জামাত শিবির ভূমিকম্প শুরু হয়ে গেছে। এটা ক্ষমতায় আসার পূর্ব আলামত। এবং যে পরিমাণ মানুষ অত্যন্ত সুশৃঙ্খলভাবে, সুসংগঠিতভাবে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, আরো অনেক দলের, যদিও দেখেন একটা বিষয়, সাত দল হোক, চোদ্দ দল হোক, চব্বিশ দল হোক, তিরিশ দল হোক, যুগপৎ হোক আর যাই হোক, কেন্দ্র ঘোষিত বা কেন্দ্রীয় কর্মসূচি হলে ঢাকায় যে কোনো দল কিছু লোকজন নিয়ে হলেও কর্মসূচি পালন করতে পারে, কিন্তু উপজেলা পর্যায়ে হলে বাংলাদেশের তিন চারটা তিনটা দলের বাইরে কেউ করতে পারবে না। যেমন একদম উপজেলা পর্যায় পর্যন্ত কর্মসূচি পালনের সব উপজেলায় সক্ষমতা রাখে BNP, Awami League, জামাত ইসলামী আর এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ। Awami League তো নাই, এখন তিনটা দল। এছাড়া কেউ উপজেলা পর্যায় পর্যন্ত কর্মসূচি পালনের সক্ষমতাই রাখে না, তাদের লোক নাই, কমিটি নেই, দশজন লোক নিয়েও দাঁড়াতে পারবে না। আর জামাত চরমোনাই হাজার হাজার লোক নিয়ে দাঁড়াতে পারবে এবং পারছে, দেখিয়ে দিচ্ছে। আর BNP র অবস্থা করুন, তাদের ইন্টারনাল গ্রুপিং এবং মানুষ তাদেরকে চান্দাবাজ বলে, এতে তাদের দাঁড়ানোর মতো কিছু নেই। তাদের দাঁড়ানোর মতো জায়গা যেটা আছে সেটা হচ্ছে আবার Awami League এর থিওরি, মানে Awami League এর পক্ষে বলতে যে রাজপথে দাঁড়াতে পারে, এছাড়া তো আর নাই। কি বলবে যে Awami League এর বাহাত্তরের সংবিধান বহাল চাই, এছাড়া কি নিয়ে রাস্তায় নামবে? আর এটা নিয়ে রাস্তায় নামলে তো আর মান সম্মান থাকে না, মানুষ হাসাহাসি করবে, মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পাবে না। কিন্তু জামাত স্মার্ট পলিটিক্স করছে, চরমোনাই স্মার্ট পলিটিক্স করছে। এই যে বিক্ষোভ মিছিলগুলো উপজেলা পর্যায় পর্যন্ত, এটা জামাতকে অনেক গতিশীল করছে এবং এগুলো প্রমাণ করছে যে জামাতের ইসলামী আন্দোলন বাংলাদেশের বা আরো অনেকগুলো দলের যে দাবি, এটা উপেক্ষা করা যাবে না, এটার একটা সমাধান করতেই হবে। এটা সমাধান না করে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। সারা দেশে জামাত চরমোনাইয়ের নেতা এটাই বলেছে যে পিআর সিস্টেম ছাড়া কোনো নির্বাচন হবে না, কারণ পিআর সিস্টেম না মানলেও পিআর সিস্টেমের দফা রফা ছাড়া কোনো নির্বাচন হবে না, একদম সাফ কথা। এই জায়গায় এটা একটা বড় অ্যাচিভমেন্ট যে জামাত চরমোনাই ইসলামপন্থী বাংলাদেশে একটা শক্তি, তাদের কোনো দাবি দেওয়া থাকলে এটা উপেক্ষা করে সামনে প্রসিড করার কোন সুযোগই নেই। তো দর্শক, এবং জামাত ইসলাম ইসলামী আন্দোলনের মিছিলগুলো থেকে স্লোগান ছিল চান্দাবাজদের বিরুদ্ধে, লুটপাটকারী দখলদারদের বিরুদ্ধে, এর মানে BNP র বিরুদ্ধে স্লোগান ছিল। এবং এই কর্মসূচিগুলো যে কতটা মাল্টি ডাইমেনশনাল, একসাথে বহুমুখী কার্য সম্পাদন, কি নানান দাবিতে মাঠে নামছে, আবার হাত পাখা দাঁড়িপাল্লা নিয়ে মাঠে নামছে, মানে তারা নির্বাচনী প্রচারণা, পিআরের দাবি সব একসাথে করছে, আর BNP একটাও করতে পারছে না। তো এগিয়ে থাকবেই তো। তো এভাবে তাদের যোগ্যতার ভিত্তিতে তারা এগিয়ে থাকবে, জিতবে, জনগণের সমর্থন পাবে। আর হারার পরে বলবেন যে নীলক্ষেতে ব্যালট পেপার ছাপা হয়েছে। এগুলো নিজেরা নিজেরা এই নীলক্ষেতের ব্যালট পেপারের এই বিষয় নিয়ে আমরা আলাদা বলবো, আমরা তথ্য সংগ্রহ করছি। ওটা একটা ছাত্র দলের নাটক, ওটা BNP র লোকজন এই ব্যালট ছাপিয়ে তারা ভোট চুরি করতে চেয়েছিল, যেহেতু পারে নাই এখন এইটা নিয়ে এই সাদিক কায়েমদের বিজয়কে বিতর্কিত করার চেষ্টা করছে। সব তথ্য আসছে ধীরে ধীরে। তো দর্শক, এই যে রাজপথের মিছিল কেন্দ্র থেকে শুরু হয়েছে উপজেলা পর্যায় পর্যন্ত, সামনে আবার নতুন ধাপের কর্মসূচি ঘোষণা করা হবে, মানে এই আন্দোলন চলবে। দুই অক্টোবরের পর থেকে নতুন কর্মসূচির খবর আপনারা পাবেন। তো এটার সবচেয়ে ইমপ্রেসিভ দিক হচ্ছে তারা নির্বাচনী প্রচারণা চালিয়েছে, প্রতিপক্ষের বিরুদ্ধে চান্দাবাজদের বিরুদ্ধে স্লোগান দিয়েছে এবং দাঁড়িপাল্লা হাত পাখা নিয়ে তারা মিছিল করেছে, দাঁড়িপাল্লায় ভোট দিন এই কথা তারা বলেছে এই সমাবেশে। মানে তারা নির্বাচনের জন্য প্রস্তুত। কে বলেছে জামাত চরমোনাই নির্বাচন চায় না বা ডিলে করতে চায়? আরো আগে নির্বাচন চায়। বরং এই মুহূর্তে নির্বাচন হলে যে BNP র অবস্থা ডাকসু জাকসুর মতো হবে, এটা তো BNP র অন্যতম থিঙ্ক ট্যাঙ্ক ফজলুর রহমান বলেছে। এই জন্য এই মুহূর্তে নির্বাচন হলে জামাত চরমোনাই খুশি, কিন্তু সংস্কার ছাড়া নির্বাচন এই মুহূর্তে দরকার, পিআর আর সংস্কার, এটা ছিল মূল স্লোগান। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদের বাংলায় চাঁদাবাজদের ঠাঁই নেই, এরকম স্লোগান দিয়েছে। জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে পিআর পদ্ধতিতে ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে, জামাত ইসলামী নেতা অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবাইরের কথা বলেছেন। তবে একটা কথা বলি যে BNP তাদের দুইটা ফেসবুক পেজ আছে, BNP মিডিয়া সেল এবং বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। এই পেজ দুইটা এতটাই সক্রিয়, তাদের জনপ্রিয়তা নাই, পেজের রিচ লাইক কমেন্ট কম, কিন্তু এতটা সক্রিয়, নেটওয়ার্ক এতটা স্ট্রং, ইউনিয়ন পর্যায়ে কোনো মিছিল হলেও এই দুই পেজের কোথাও না কোথাও পাবেন। বাংলাদেশে এমন কোনো BNP কর্মসূচি নাই, সেটা ওয়ার্ড পর্যায়ে হলেও, যেটা আপনি জানতে পারবেন না। আপনি হয় ন্যাশনালিস্ট পার্টি ওই পেজে সার্চ দিবেন, অথবা BNP মিডিয়া সেলে সার্চ দিবেন। ওয়ার্ড পর্যায়ে সেই হাবিবপুরের প্রোগ্রাম হলো ওটা জানতে পারবেন, সেই সাতক্ষীরার তালায় প্রোগ্রাম হলো ওখানে জানতে পারবেন। কিন্তু জামাত ইসলামীর এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশব্যাপী এত বড় মিছিল প্রত্যেকটা উপজেলায় আমরা বিভিন্নভাবে খোঁজ নিয়েছি, কিন্তু এই মিছিলের ছবি, মিছিলের খবর কারা কে ছিল এটা জানার জানতে আমাদের খুব কষ্ট হচ্ছে, অনেক সময় ধরে জানতে হয়েছে। কারণ জাতীয় পেজে দুই একজন দু একটা প্রোগ্রামের ছবি, অথচ প্রায় চারশো সাড়ে চারশো জায়গায়, তারও বেশি প্রায় পাঁচশো জায়গায় প্রোগ্রাম হয়েছে, অথচ খবর আসে দুই এক জায়গার, জাতীয় পত্রিকায়ও নাই, পাই না। এত লোক নিয়ে মিছিল করছেন, এটা প্রচারণা নাই কেন? জামাতের এই দিকটাকে আমরা, আমি অনেক টেকনিক্যাল পরামর্শ দিই দিব। জামাতের পেজ, আরো page, Jamaat media cell page করেন, এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী পেজ তো আছে, ভেরিফাই করেন। ডাক্তার শফিকুর রহমানের পেজ, শিবিরের সাবেক সব সভাপতিদের পেজ, একদম ইউনিয়ন ওয়ার্ড পর্যায় পর্যন্ত যে প্রোগ্রাম হবে সবগুলো জাতীয় পর্যায়ে নিউজ আকারে আসতে হবে, যাতে আমরা ছবি কালেক্ট করতে পারি, জানতে পারি। এই গণজোয়ারকে জানাতে হবে তো, তাহলে আপনাদের বিজয় সহজ হবে।